তো মা বাপি আমাকে কোন শাড়িটা দিল চলো তোমাদেরকে দেখাই। কেমন শাড়ি দিচ্ছি, ছেলের একটাই মাত্র ননদ, ননদের জন্য তো একটু ভালো শাড়ি হতে। শুধু কনে পরবে, কনে দিদি কিছু পরবে না, কনে দিদিকেও কিছু নিতে হবে। আমি দেখছি আমার ইচ্ছে আছে পিঙ্ক কালারে কিছু পরার, তো তার মাঝখানে ব্লুটাও ভালো লাগছে।
কার?
মানে এখানে আলো আসছে, হ্যাঁ আলো আসছে পুরো
অন্য কালার দাও তো। এগুলোর অন্য কালার দাও। আরে সেম ডিজাইন, আরে এরকম বেনারসি অন্য কালার দাও, স্যাটিন লাগবে না। আর একটা এরকম পেটি লাগবে, স্যাটিন বাদে দাও।
ভালো আসছে এখানে পুরো
আরে লাল না, অন্য কালার।
লম্বা নিয়ে নে। ঘর করে একটাই ননদ, ননদের জন্য শাড়ি দেখা হচ্ছে। ঘর করে একটাই ননদ, আমারও একটাই ননদ।
দেখ, ননদকে ভালো করে দিবি তবে গিয়ে তুই ভালো থাকবি।
ননদের জন্য ভালো শাড়ি দেখতে চাই, মানে কনে আর ননদের যেন একই রকম টাইপেরই হয়, যেটা আমার বিয়েতেও হয়েছিল। ননদের জন্য বেস্ট শাড়িটাই ছিল।
বেশ, তুই 10 টাকা কম নে, ঠিক আছে।
না, ননদের শাড়িটাও আমরা সেই চাই, এটাও ভালো লাগছে।
যেদিন আমরা সোনাইয়ের জন্য বেনারসি কিনতে গেছিলাম, অ্যাকচুয়ালি আমরা কনফিউজ ছিলাম রেড নেবো না অন্য কিছু ইউনিক কালার ট্রাই করব। ওই জন্য সোনাইকে আমরা প্রথমে একটা লাল শাড়ি নিয়ে, মানে লাল বেনারসি পরিয়ে দেখছিলাম যে লাল বেনারসিটা ভালো লাগে না অন্য কালার ভালো লাগে, এরকম দু তিনটে কালার আমরা ট্রাই করছিলাম। তো সবার প্রথমে একটা বেনারসি নিলাম, তবে এটা যে কিনেছি তা নয়, এটা জাস্ট পরিয়ে ট্রাই করা হচ্ছিলো, মানে ট্রায়াল দেওয়া হচ্ছিলো যে ওকে ভালো লাগে নাকি। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছে ছিল যে একটু ইউনিক কালার কিছু, আর আমার মা তো কোনো মতেই না, না বিয়েতে কনেকে রেডই ভালো লাগবে, অন্য কোনো কালার একদমই না, এটাই পুরো মা বলেছে। তাও আমরা জোর করে না অন্য কালার কিছু যদি ভালো লাগে, একটু পিঙ্ক বা অন্য কিছু। যাই হোক, সোনাইকে এটা পরিয়ে দেখছিলাম, কিন্তু রেড কালারটা ওকে বেশ ভালো লাগছিলো। সত্যি বলতে যতই আলাদা কালার ট্রাই করি না কেন, কনেকে বিয়ের কনে মানে আমাদের বাঙালি বিয়েতে বিয়ের কনে মানেই আমাদের একটাই কল্পনায় আসে রেড। তো ওই জন্য রেডটাই দেখছিলাম যে ওকে বেশ ভালোই লাগছিলো। তবে কোনটা নেব দেখি লাস্ট অবধি কী হয়। তবে সোনাইয়ের মানে বিয়ের কনের পুরো কড়া ইনস্ট্রাকশন আছে যে ওর বেনারসিটা এখন মোটামুটি শেয়ার করা যাবে না। যাই হোক, কী আর করা যাবে, যখন পরবে বিয়েতে তখনই তোমরা ওকে বিয়ের বেনারসিতে দেখতে পাবে।
পার্লার থেকে আসবে, ওরা আরো ভালো করে পরাবে তোমাকে।
আমার চার রকমের হাফ হাফ চারটে পাটে।
কিসের?
হুম,
কার? কোথা থেকে নিবি?
তো অসুস্থ হয়ে গিয়ে তারপর থেকে তো ওরকম।
এটাই বলছিল ঢেউ ঢেউ।
না, এখন একটু ঠিক আছে, এখন
দেখি একটা খোল।
এই যে, এই যে
ঠিক আছে। আর ও যেই হঠাৎ বলেছে, হঠাৎ
হ্যাঁ খোলা হোক।
বেরিয়ে পড়া হয়েছে। হ্যাঁ,
তুই পেয়ে গেছি আর
ওড়নাটা দেখা হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ,
দাঁড়া, আমারটা হোক।
ওটা এত ক্যাটক্যাটে লাল। না, এই লালটা ভালো লাগে না।
ওটা ভালো লাগছে মামুনি,
আরে কোনটা লাল?
হ্যাঁ,
পুরো গায়ের বুটি বুটিটা ভালো লাগছে।
আরে ওই বেনারসির সঙ্গে ম্যাচ যাবে।
কিন্তু লালটা, এটা খুলুক, এটাও খুলুক।
হ্যাঁ
তা বাবুরে তুই বেনারসি পরে ফেলো তো, বেনারসি পরে ফেলো। এই যে দেখো, দেখেছো কোথায় ক্যাটক্যাটে লাল,
ক্যাটক্যাটে লাল না, এটা এটা তুমি খুলে দেখো, এগুলা এই একই রকম নাকি? এই যে এটা, এটা, এটা সব একই কালার।
সব একই কালার, একই কালার।
তুমি একটা খোলো দেখি না, দেখি। কিন্তু দেখ
ওড়নাটাও খুব সুন্দর, পুরোটা ভালো লাগছে ওইটার জন্য।
বুটি বুটিগুলো তো ভাল লাগেনি। না, এটাই ভালো লাগছে, আমি এইগুলোই তো বের করতে। লালটা পার্পলটা ভালো লাগে।
নেটের ওড়না তো, এই আমার প্যান্টের উপরে ফেলবো, প্যান্টের তলায় এসে যাবে। তোমাকে বোনের থেকে বোনের ওড়না তো দিদি বোন।
দেখি আয় দেখি। ঢেউটা কোথায় দেখছিলি? ঢেউ এগুলো কত দাম আছে জানো?
ওই 05 না, 0 মিডিয়ামটা মাঝেটা 1
ওটা 145 আছে।
নিজেরটাই নিচ্ছি, মিডিয়ামটাই নিচ্ছি।
আর এটা আছে
আমাকে কি কোণে মনে হচ্ছে?
790।
ভালো লাগছে ওড়নাটা কিন্তু।
আমি তো এইটাই বের করতে বলছিলাম, মা বলছে না।
এত দূর তো থাকবে না, খোপার কাছে মানে এখানে থাকবে, কিন্তু ভালো লাগছে।
ভালো বলতে।
মনেই করেছি। শপিং করে নিয়ে বেরোচ্ছি। এই যে শপিং করে নিয়ে বাড়িতে এলাম। বিয়ের বেনারসি থেকে ননদত্বের শাড়ি, আমাকে মা এখান থেকে যে শাড়ি দেবে, মোটামুটি অনেক কিছু এখানে সব আছে। এই শপিং করে এই এলাম। তো কি কি শাড়ি এনেছি তোমাদের সঙ্গে তো একটু শেয়ার না করলেই নয়, চলো শেয়ার করে দিই। একটা হয় না মেয়েকে মানে বাপের বাড়ি থেকে শাড়ি দিতে হয়, মানে ওরকম একটা ব্যাপার। তো আমাকে এখান থেকে কি শাড়িটা দিল, আর ভাবছি এটাই বিয়ে বাড়িতে পরবো, জানি না এখন অবধি কোনো ডিসিশন নেইনি। তো মা বাপি আমাকে কোন শাড়িটা দিল চলো তোমাদেরকে দেখাই। তো কি নেব বুঝে উঠতে পারছিলাম না, মা নিজেই পছন্দ করলো আর আমাদের সবারই পছন্দ হয়েছে। দেখো এই রয়্যাল ব্লুর বেনারসিটা এক্ষুনি পুরো খুলবো না ভাবছি। অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে পুরোটাই মানে কোনো আলাদা কোনো কালার থাকবে না, পুরোটাই কুচি থেকে পুরোটাই এক কালার হবে। তো কি পরবো বিয়ে বাড়িতে এখনো ভাবিনি, ইচ্ছে আছে এটাই পরা। দেখো পুরো রয়্যাল ব্লুর ওপরেই, বেশি খুলবো না বলে বলে খোলা হয়ে যাচ্ছে। এই যে এখন পুরোপুরি খুললে আর পরে কি দেখবে, বিয়ের সময় তো একটু সুন্দর করে আমাকে রেডি হতে হবে। এটা তো আঁচল, তবে আমার এই শাড়ির পাড়টা খুব পছন্দ হয়েছে। দেখো এরকম পাড় আমার খুবই ভালো লাগে, মানে এই যে কাজটা, এই যে ফুল পাতার এই কাজটা আমার বরাবরই ভালো লাগে। আর এরকম ছোট পাড়ই ভালো লাগে, অনেক বড় বড় পাড় একদমই ভালো লাগে না। এই যে তোমরা জানিও কেমন হয়েছে। ঠান্ডা পড়েছে না, যা কুয়াশা, গলা বসে যাচ্ছে, এর থেকে এখন আর বেশি খুলছি না। চলো এরপরে যে শাড়িটা তোমাদের সঙ্গে দেখাবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমারও ভীষণ পছন্দের, সবারই পছন্দের। আর ননদ তত্ত্বে তো একটা শাড়ি যায়, তো আমাদের বাড়ি থেকে কেমন শাড়ি দিচ্ছি, ছেলের একটাই মাত্র ননদ, ননদের জন্য তো একটু ভালো শাড়ি হতেই হবে। তো আমরা জিজ্ঞেস করেছিলাম বেনারসি না অন্য কিছু। প্রথমে দিদি বলছিল যে তোমাদের যেটা ইচ্ছা সেটাই নাও, নিতেই হবে না এরকমই বলছিল। বাট তারপর কথা হলো, দিদিকে দেখালামও, দেখিয়েই নিয়েছি বলতে পারো, মানে পছন্দ করে ভিডিও কলে নিয়েছি। এটাও একটা বেনারসি। মানে আজকে মোটামুটি সোনাই দিদির আর আমার ছেলের দিদির মেয়ের দিদির তিনজনের বেনারসি হয়েছে। চলো সব কিছুই প্রিয়গোপাল মিশন থেকে নিয়েছি কাকুতে। মানে এতটা সুন্দর বেনারসি তোমাদের, মানে সত্যি বলতে অরিজিনাল কালারটা তোমাদেরকে বোঝাতে পারবো না, সামনে থেকে না হলে বুঝতে পারবে না। ময়ূরপঙ্খী কালার, ময়ূরপঙ্খী কালার।